আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নষ্ট এলইডি বাল্ব ঠিক করে দেখাবো। এলইডি বাল্বগুলোর মূলত একটা লাইট নষ্ট হয়ে গেলেই এটা আর জ্বলে না। তো ওই লাইটটা যদি আমরা ঠিক করে দিতে পারি তাহলে আমাদের বাল্বটি পুনরায় চলতে শুরু করবে। এজন্য আমি দেখেন সরবরাহের সাথে বাল্বটি লাগাইছি, কিন্তু এটি জ্বলতেছে না। তো আমরা এখানে যে লাইটগুলো রয়েছে ওইগুলো শর্ট করে দেখব। যে লাইটটা শর্ট করলে বা অন্য লাইট সবগুলো জ্বলবে, সেই লাইটটি নষ্ট রয়েছে। তো দেখেন আমি এখানে শর্ট করছি, দেখেন এই লাইটটিতে শর্ট করলে অন্য সকল লাইটগুলো জ্বলতেছে, তার মানে এটা নষ্ট হয়ে গেছে। তো এটাকে যদি আমরা এটার পরিবর্তে আরেকটা অন্য লাইট সোল্ডারিং করে দিই এখানে, তাহলে আমাদের বাল্বটা ঠিক হয়ে যাবে। তো আমি এই যে শর্ট নষ্ট এলইডিটা খুলে ফেলবো এবং খোলার পরে এখানে আরেকটা এলইডি বাল্ব লাগিয়ে দেব। এলইডি যে ছোটো লাইটগুলো রয়েছে ওইগুলো লাগিয়ে দেব। এই দেখেন আমি এই এলইডি লাইটটা এখানে লাগিয়ে দেব। যেহেতু আমার কাছে অন্য আর কোনো LED লাইট নাই, তাই আমি এটা দিয়ে লাগাবো। এলইডিটা লাগানোর সময় অবশ্যই এর পোলারিটি দেখতে হবে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ ঠিকভাবে সংযোগ দিতে হবে। তো আমি এখানে এলইডিটা সঠিকভাবে সোল্ডার করে দিচ্ছি। আপনারা এই সোল্ডারিংটা ভালো করে করবেন, আবার না হয় এটা খুলে যেতে পারে। তো দেখেন আমি ভালো করে সোল্ডার করে দিচ্ছি। তো সোল্ডার করার পর আমাদের কাজ শেষ। দেখেন আমাদের লাইটটা সোল্ডার হয়ে গেছে। এখন আমরা বিদ্যুৎ সরবরাহের সাথে বাল্বটি সংযোগ করে দেখব এটা জ্বলে নাকি। একটু ভালো করে সোল্ডার করে নিচ্ছি যেন ভিতরে যে গরম হয় এই গরমের জন্য আবার সোল্ডার খুলে না যায়। তো আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ। এখন আমরা এটা হোল্ডারে লাগিয়ে দেখব চলে নাকি। তো আমি এখন এটা হোল্ডারে লাগাচ্ছি, দেখেন আপনারা। তো দেখেন আপনারা যে হোল্ডারের সাথে লাগানোর সাথে সাথে বাল্বটি জ্বলছে। তো এইভাবে আপনারা এই বিভিন্ন এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে গেলে ফেলে না দিয়ে এরকম সোল্ডারিংয়ের মাধ্যমে আপনারা এটা ঠিক করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি।